সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র ভাগ্য রজনীর রাত্রিতে এই পর্যন্ত প্রায় সাড়ে দশটা পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমরা বসতে পেরেছি, যতটুকু পারছি আমল করছি। আল্লাহ তাআলা যেন এই আমলগুলো কবুল করেন, সবাই বলি আমিন। তবে আমার খুবই একটা দাবি ছিল যে আমরা জীবনে তো কত রাত্র কতভাবেই কাটাই দিয়েছি, যদি একটা রাত্র এই রাত্রটাকে জীবনের শেষ রাত্র মনে করে কাটাই দিতে পারতাম তাহলে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কবুল করতেন। হয়তো বা জীবনের কোনো একটা সময়ের ডাক যদি কবুল না হয়, আজকের রাতের ডাকের উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারতেন। তো এই রাত্রিতে আমরা যা আমল করেছি, এই আমলের মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমাপ্রাপ্ত হওয়া। শুধু আমরা নয়, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই রুহগুলোকে আল্লাহ তাআলা জমাট করে আজকের এই দিনে ক্ষমা করে দিবেন। যদি তার পক্ষ থেকে ক্ষমাকারী কেউ চায় থাকে, ক্ষমা চায় থাকে, ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। ওই রুহগুলোকে একদম উন্মুক্ত করে তাদেরকে বেগুনা বানাই দিবেন এবং তারা যদি জাহান্নামী হয়ে থাকে, আজকে রাত্রের এই উসিলা আল্লাহ তাদেরকে জান্নাতি বানাই দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বাবারা ভাইরা আমার, এই রাত্রটা এমন একটি ফজিলতের রাত্র, যারা এই ভাগ্য রজনীর রাত্রটাকে মূল্যায়ন দিচ্ছে না, গণতেছে না, আল্লাহ নবীর উম্মতের মধ্যে আল্লাহ তাআলা উম্মতদেরকে পাঁচটি রাত্র উপহার দিয়েছেন। এর মধ্যে একটি মেরাজের রাত্র, একটি বারাতের রাত্র, একটি কদরের রাত্র এবং দুই ঈদের রাত্র। এর মধ্যে আজকের এই যে বারাতের রাত্র, এই রাত্রটা হলো ভাগ্য পরিবর্তনের রাত্র। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে যখন সৃষ্টি করেছেন তখনই তার ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। তবে আল্লাহ বলছে, বান্দারে, তোমার সুযোগ দেওয়া হলো, প্রত্যেকটা বছর রমজানের আগেই শাবান মাসের নিসফ শাবানে যখন তোমাদের সামনে উপস্থিত হয়, নিজেদের অগুছালো জীবনটাকে গুছায় নাও, নিজের জীবনটাকে পরিবর্তন করে নাও। কেননা পবিত্র মাহে রমজানের জন্য নিজেকে সংযম করা, নিজেকে প্রস্তুতি করা, নিজেকে খারাপ রাস্তা থেকে বিরত রেখে হালাল পথে, হারাম থেকে বাইচে হালাল পথে চলার জন্য নিজেকে সংযম করা এবং নিজেকে আত্মশুদ্ধির পথে পরিচালনা করার জন্য, নিজেকে পরিস্ফুটিত করে তোলার জন্য এই ভাগ্য রজনী রাত্রটা দেওয়া হয়। এ বাবারা ভাইরা আমার, এমন মানুষ আছে দুনিয়ার জমিনে অনেক আফসোস করে বারবার যদি লাইলাতুল বারাতের রাত্র আসতো, আর লাইলাতুল বারাতের রাত্র সারা রাত রজনী সারা রজনী জাগ্রত থাকিয়া মহান আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো পালন করতে পারতাম, মহান আল্লাহ তাআলার জিকির করতে পারতাম, তাসবিহ তাহলিল আদায় করতে পারতাম, আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতাম। আল্লাহ হয়তো বা আপনার আমার এই ভাগ্য রজনীর রাত্রিতে ক্ষমা করে আপনার আমার জীবনের সব কিছু ক্ষমা করে হাসরের ময়দানে বেগুনাগার আমাদেরকে বানায় দিতে পারে। বাবারা ভাইরা আমার।